নমস্কার বন্ধুরা, রিনাজ হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব শীতকালের কিছু সবজি দিয়ে মুগের ডালের রেসিপি। ফুলকপি দিয়ে তো আমরা ডাল বানিয়ে থাকি, আজ আমি বাঁধাকপি মটরশুঁটি দিয়ে ডালটা তৈরি করব। এই ডালটা ভাত দিয়ে যেমন খেতে ভালো লাগবে, রুটি পরোটার সাথে খেতেও ভালো লাগবে। এখানে আমি একটা ছোট সাইজের বাঁধাকপি নিয়েছি, আর এখানে নিচ্ছি হাফ কাপ মুগের ডাল। এবার বাঁধাকপিটাকে আমি আগেই ধুয়ে রেখেছিলাম। এবার ওপর দিকের যে পাতাগুলো, এই পাতাগুলোকে আমি খুলে ফেলে দেব। তারপর বাঁধাকপিটাকে মাঝখান থেকে দু টুকরো করে কেটে আমি অর্ধেকটা নিয়ে নেব, আর অর্ধেকটা আমার লাগবে না। এবার এটাকে আমি এইভাবে কেটে নিচ্ছি। একটু বড় বড় করেই কাটবো, তাহলে পরে ডালটা যখন রান্না হবে কপিটা পুরো গলে যাবে না, একটু খাওয়ার সময় মুখে পড়বে, তাহলে ভালো লাগবে। এবার কপিটাকে আমি একটা পাত্রে তুলে রেখে দিচ্ছি। আর এখন আমি এখানে কিছু মটরশুঁটি ছাড়িয়ে নেব। শীতকালে যে কোনো তরকারিতেই একটু মটরশুঁটি দিলে খেতে বেশ ভালো লাগে। কয়েকটা মটরশুঁটি আমি ছাড়িয়ে নিচ্ছি। আর এর মধ্যে লাগবে একটা টমেটো আর একটু আদা বাটা, সামান্য একটু জিরে, আর সেরকম কিছুই লাগবে না। এই দিয়েই ডালটা রান্না করব। মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিলাম, আর টমেটোটা এখন একটু টুকরো করে কেটে নেব। শীতকালে এই মুগ ডাল দিয়ে বাঁধাকপির এই রেসিপিটা একবার বানিয়ে দেখবেন, খেতে অসম্ভব ভালো লাগবে। টমেটোটাও কেটে নিয়েছি। আর এখন একটা কড়াই গরম করে ডালটাকে একটু শুকনো খোলায় ভেজে নেব। পাঁচ থেকে ছ মিনিট লাগবে ডালটা ভাজতে। আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই ডালটাকে ভেজে নেব। এই রকম হালকা সোনালি রং হলে পরে গ্যাস অফ করে আমি ডালটাকে একটা পাত্রে ঢেলে নেব। তারপর ডালটাকে খুব ভালো করে তিন চারবার জল দিয়ে ধুয়ে নেব।
আমি এই পাত্রটার মধ্যেই ডালটা সেদ্ধ করব, তাই এর মধ্যেই দিয়ে দিলাম দু কাপ জল আর সামান্য একটু নুন। একটু নাড়াচাড়া করে নিয়ে ডালটাকে সেদ্ধ হতে দেব। আপনারা প্রেশার কুকারেও সেদ্ধ করে নিতে পারেন। আমার ডালটা সাত থেকে আট মিনিটের মধ্যেই খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। আমি হাত দিয়ে একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন ডালটা খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। এখন এই ডালটাকে আমি নামিয়ে রেখে দেব। আর কড়াই গরম করে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে ফোড়নে দিলাম সামান্য একটু জিরে, দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। ফোড়নটাকে একটু ভেজে নেব, দশ থেকে পনেরো সেকেন্ড মতন খুব ভালো করে ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ কোরানো আদা, একটু জল দিয়ে তারপরে দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো আর অল্প একটু জিরের গুঁড়ো। খুব ভালো করে মশলাটাকে প্রথমে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে দিয়ে দিলাম টমেটোর টুকরোগুলো আর দিয়ে দেবো বাঁধাকপির টুকরোগুলো। মটরশুঁটিটাও দিয়ে দিলাম। এবার একটু ঢাকা দিয়ে দু তিন মিনিট রেখে দেব। দু তিন মিনিট পর বাঁধাকপিটা অনেকটাই নরম হয়ে গেছে। এখন খুব ভালো করে মশলার সাথে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেব। ভালো মতন মেশানো হয়ে গেলে দিয়ে দিলাম এক চামচ নুন। নুন দিলে আরও তাড়াতাড়ি নরম হয়ে যাবে, তাই ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। আবারও ঢাকা দিয়ে রেখে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। আর এখানে আমি কোনো জল দিইনি। তিন চার মিনিট পর খুব ভালো মতন আবারও নাড়াচাড়া করে দিলাম। আর এই কপির থেকে যে জলটা বেরিয়েছে এতেই কপিটা ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে সেদ্ধ করা ডালটা ঢেলে দিলাম। আর ডালের বাটিটা ধুয়ে হাফ কাপ মতন গরম জল দিয়ে দিলাম। ভালো করে নেড়ে মিশিয়ে নেব। তারপর ডালটাকে খুব ভালো মতন ফুটতে দেব। ডালটা ভালো মতন যখন ফুটে গেছে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, হাফ চামচ চিনি আর হাফ চামচ গরম মশলার গুঁড়ো। খুব ভালো করে নেড়ে মিশিয়ে দিলাম। এবার দিয়ে দেবো কিছুটা ধনেপাতা কুচি। আর আপনারা এই সময় একটু ঘিও দিতে পারেন, আমি আর ঘি দিইনি। এবার ভালো করে নেড়ে মিশিয়ে নিলাম আবার। আর এখন গ্যাসের ফ্লেম অফ করে কিছুক্ষণ রেখে দেবো ঢাকা দিয়ে। তারপর আমি একটা পাত্রে সার্ভ করে নেব।
তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি বাঁধাকপি মটরশুঁটি টমেটো দিয়ে মুগের ডাল। রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার করে দেবেন। চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আজ এখানেই শেষ করছি, আবারও চলে আসব অন্য কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।